যা গরম পড়েছে তাতে সবারই ঠান্ডা খেতে মন চায়, কিন্তু প্রতিদিন আইসক্রিম কিনে খাওয়া হয় না। আর এই গরমে সবার বাড়িতে কম বেশি তরমুজ আসছেই, সেই তরমুজ দিয়েই তৈরি করছি তরমুজের আইসক্রিম। অর্ধেক তরমুজটা পেটে চলে গেছে আর অর্ধেক তরমুজ রেখে দিয়েছিলাম আইসক্রিম তৈরি করব বলে। তার জন্য তরমুজটা ছোট ছোট টুকরো করে শাঁসটা নিয়ে নিচ্ছি। বীজ সমেতই কিন্তু শাঁসটা নেব, বীজ ফেলবো না। এবার একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে তরমুজের শাঁসটা দিয়ে আবারও ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করলে কিন্তু খুব ভালো পেস্ট হয় আর পুরো জুসটাই পাওয়া যায়। এবার মিক্সির জারের ঢাকনা দিয়ে জুসটা বার করে নেব। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে যেই তরমুজটা পেস্ট করে রাখলাম সেই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে তরমুজের জুসটা বার করছি। তরমুজের জুসটা বার করা হয়ে গেছে। এবার এই তরমুজের জুসের মধ্যেই দিয়ে দেব এক চামচ চিনি। বড় চামচের এক চামচ দিলাম, আরও এক চামচ দেব। এই তরমুজটা কিন্তু খুব মিষ্টি, মিষ্টি অনুযায়ী চিনি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এই চামচেরই দেড় চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানোর পর আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাস সিম করে দেড় থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করব। আস্তে আস্তে কিন্তু গাঢ় হতে শুরু করে দেবে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। দেড় থেকে দু মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে নিয়েছি কাগজের কাপ, সেই কাপের মধ্যে তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি। পুরোটা কিন্তু ভর্তি করব না, গায়ে যদি লেগে থাকে সেটাও আমি হাত দিয়ে মুছে ফেলছি। এইভাবে সবকটা কাপে এই তরমুজের জুস দিয়ে দিচ্ছি। সবকটা কাপে তরমুজের জুস দেওয়ার পর আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো এইভাবে ঢেকে, তাতে তাড়াতাড়ি জমবে। আর এখানে নিয়েছি বড় কাপের এক কাপ দুধ। এই দুধের মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার আর ছোটো চামচের দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও গ্যাসে বসিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই দুধটা নাড়াচাড়া করব, আস্তে আস্তে গাঢ় হতে শুরু করে দেবে। এবার আমি গ্যাসটা বন্ধ করছি। এবার ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এই দুধের মিশ্রণটা তরমুজের মিশ্রণের ওপর দিয়ে দিচ্ছি।
সবকটা কাপে এইভাবে দুধের মিশ্রণটা দিয়ে দেব। আবারও এক ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এবার একটা বাটি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল। যেহেতু এখানে লজেন্সের পরিমাণ অল্প নিয়েছি তাই জন্য ডাইরেক্ট গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যাব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে ছোটো চামচের দু থেকে তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। এর আগে আমি পালস লজেন্সের একটা আইসক্রিম তৈরি করেছিলাম, সেক্ষেত্রে লজেন্সগুলো ভেঙে দিয়েছিলাম। এখানে যেহেতু অল্প পরিমাণ লজেন্স তাই ডাইরেক্ট দিয়েছি। যদি আপনারা পালস লজেন্সের আইসক্রিম তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু ভেঙে দেবেন। কাপগুলো আরও এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বার করার পর যে লজেন্সের গোলাটা তৈরি করে রাখলাম সেই গোলাটা ওপর থেকে দিয়ে আমি আইসক্রিমের কাঠি ভরে প্রায় সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। সাত থেকে আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বার করেছি। কত সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে দেখে হয়তো বুঝতেই পারছেন, আর পুরো তরমুজের মতনই কিন্তু দেখতে হয়েছে। আশা করছি এই আইসক্রিমটা আপনারা গরমে খেলে খুবই উপকৃত হবেন।